নমস্কার বন্ধুরা, আপনারা সবাইকে জানাই আমার একটা ছোট্ট কুটিমুটি ব্লগসে স্বাগতম। আমি Pompi sylheti, আপনারা সবাই আমার সিলেট ভিডিও স্বাগতম জানাতে। আজকে আমি জানি আমার মানে জীবনে পড়াশোনার লইয়া গল্প করবো। আমি আর আমার তো সব গল্প করছি, তো পড়াশোনার বিষয়ে একটু গল্প করি। তাই আমি আর ক্লাস ফোর ফাইভ অবধি আমার কোনো পড়াশোনার মনও নাই, শেখ পড়াইছেন কিলা না। তবে ফাইভ অবধি খাঁচা বেদ দিয়া মারিয়া মারিয়া এবিসিডি শিখাইছে, আতর আঙ্গুল আঙ্গুলের অত মারতো মারি মারি শিখাইছে এবিসিডি, বর্দির কাছেই শিখায় এবিসিডি। তো আর মানে ক্লাস ওয়ান টু থাকতে মনে হয় ফার্স্ট প্রথম ভাগ দ্বিতীয় ভাগ থাকতে আমরা লাগাবাড়ি দ্বিতীয় দ্বিতীয় তা হলেও পড়াইতে আর কি, কোনো মাস্টার উস্টার রাখা ছিল না। তে আমরা ওরকম গেল class five six seven eight nine পড়লাম একজন কাকুর কাছে, গ্রামের কাকুর কাছে। কাকু আমার সেজ দিদির বয়সী। তে সিক্স সেভেন পর্যন্ত পড়লাম, সেভেন পড়লাম, সেভেনও খাইছি ফেল ফেল খাইছি বুঝছো। হাফ ইয়ারলি পরীক্ষা মানে দিছি না, সায়েন্স পরীক্ষাও দিছি না, বিজ্ঞান পরীক্ষাও দিছি না, সে শক্তিমান দেখার লাগিয়া শক্তিমান দেখাত লাগছি। আর মানে টাইম কোনবাই গেছে গেছে না, বিকাল পরীক্ষা আছিল, বিকাল পরীক্ষা বারোটাতে শুরু হয়, আমি গিয়া পড়ছি ফোনে একটায়, ফোনে একটা দেড়টায়। তো স্কুল বাক্কা দূরেই, তো স্কুল দূরেই গেলে মানে ইয়ে হয়েছে, যাইতে যাইতে আর আইতে আইতে হল আচ্ছা শক্তিমানে আমার সায়েন্স পরীক্ষা বিয়ে হলো। এরপরে হাফি ফাইনাল পরীক্ষা তো মানে পরীক্ষাও দিতাম পারছি না ইয়ের লাগিয়া, যে জ্বর আছিল, তাহলে ফেল করছি। ফেল করার পরে আমরা আমরা আমার আর কি সব মানে আমার আমার লগে যেন যেন পড়তে হল গেছেন গিয়া আগে, আর আমি তো এক ক্লাস পিছে রইলাম। তে আমার বান্ধবীটির বোন আর কি, তারা ফিটাফিটি, তো ফিটাফিটি হইলেও মানে আমরাও বান্ধবীর মতো হয়ে গেছি, ক্লাসমেট হয়ে গেছি। তো আমি আর তাই সব জায়গাতে আমরা যাইতাম পড়াশোনার ক্ষেত্রে, মানে যতটা ইয়ে করা লাগতো সব আমরা মানে আমরা দুইটা আছি। হ্যাঁ, তারপরে গেলাম আমরা ইয়ে লাগা মানে না ও না নাইন পর্যন্ত পড়লাম, তাইও পড়তো আমরা রুম মাস্টারের কাছে। তো নাইন পর্যন্ত পড়ার পরে যখন আমি নাইনে উঠছি বুঝছো, ওঠার পরে আমার জামাই আমার ইয়ে মানে কাকুয়ে আমার মাস্টার মাস্টার মশাই আমারে প্রপোজ করে দিলা। প্রপোজ করার পরে আমি আর বাড়িতে এটা কইছি হইছি, হওয়ার পরে আমি আর মানে এই মাস্টারের কাছে আর পড়ছি না, গেলাম কি লাগাগাঁওত পড়াত। হ্যাঁ, লাগাগাঁওত যাওয়ার পরে সেই মাস্টার খুব ভালো নামি দামি, তো একলা মেয়ে মানুষ, আমি একলা দিতাম। আমরা গ্রামের একটা ছেলে পড়তো, আমার বন্ধু হে পড়তো, তারপর মানে ইয়ে দেখে আমরাও গেছি। তো ছেলে মানুষ গেলে হে গেছি কি আমরা দিছি না, অত এক গাঁও ভালোই আরো গাঁৱত গিয়া মাঝখানে গিয়া মানে পড়া মানে বহুত কষ্টকর, সাইকেল উকেল তা চালানি <coughs> দিতা না। ওটা করে করে আছে আমি গেলাম প্রথম, আমি ক্লাস নাইন কমপ্লিট করলাম। হ্যাঁ, কমপ্লিট করার পরে স্যারের বাড়ি যেতাম জানো বহুত জায়গায় একলা একলা আটি আটি যাইতাম, মানে আটি আটি কিলোমিটার দেড় দুই কিলোমিটার আটিয়া যাইতে লাগতো। তো সকালবেলা এখন আমরা দেখো বাচ্চা কোনোখানেও যদি যাইবার আগে উঠি উঠিয়া টিফিন উফিন বানাইয়া দেই, আগের মা বাবারা এটা করতো না, কিবা বাবা উঠলো ছেলে খেলাত যাইতো, খেলাত যাইতে গেলে দুধ দুধ খাওয়াইয়া আমার জামাইয়া দেয় আমার ফুয়ারে। তে আমরা এটা কেউ কিছু করতো না, বিস্কুট খান থাকলে খাইলে খাইলাম, নাইলে ও খালি পেটে যাইতাম গিয়া। আর ফাতিয়ার তলে বেদনা করতো লইয়া লইয়া মানে যাইতাম। সাড়ে ছয়টাতে পড়া শুরু হইতো, দেরি হয়ে গেলে সাড়ে জানি রাস্তার দরজা বন্ধ করলি, তারপর তো খানো ধরে দাঁড় করাইতা ক্লাস নাইনের স্টুডেন্টরে।
ওটা ডরে খুব স্পিডে আটতাম, আটতে আটতে পেটের তলা মানে ফাতিয়ার তলে বেদনা করতো। তো করার পরে ইয়ে করতাম, যাইতাম। আরও তো কাপড় চোপড়ও আসিল না, কাপড় পরতে লাগিত পাক্কা করতো, বড় কাপড় গুছাইয়া গেছে পড়তে লাগবো। তো বড় দিদি ওগুলোর কাপড় পরে যেতাম গিয়া, তে ইয়ে করতাম। তারপরে গেলাম স্যারের বাড়ি পড়লাম, পড়ার পরে টেন থেকে আমার ও বান্ধবীটাও আমার লগে যাইতো, তো দুইজনে গেলাম। তো আমি একলা যখন থাকতাম আমার মা গিয়ে আগুয়াইতা, মানে সকালে আমার আগুয়াইয়া একটু দিয়ে আইতা, আবার আগুয়াই আনতা। বিকালবেলা পড়া আছিল, বিকালবেলাও একটু আগুয়াই আনতা। মানে একলা মেয়ে মানুষ যার খাওয়া যায় না মানুষের ইয়ে, তে মা আগুয়াইতা, বর্দাও কোনোদিন আগুয়াইতো, তা আগুয়াইয়া গিয়া আনতা। বুধবার হইলে জানো নি স্কুল থেকে আইতাম, স্কুল থেকে যদি না যাই সারে বকিবা, স্কুল থেকে আইতাম, <coughs> আইয়া আবার ইয়ে করতাম, কিতা কইনি তার নাম কিতা খাইতাম, খাইয়া বই লইয়া আবার যেতাম স্যারের বাড়িতে, স্যারের বাড়ি আইতাম, আইয়া আবার ভাত খাইতাম। ওরকম খাওয়া দাওয়া আছে। তো আবার ভাত খাইতাম, ভাত টাত খাইয়া দিলাম ঘুম। আমারে আর কেউ ডাকিতে উঠে না, অত সকাল পড়তাম উঠতাম, তো ইয়ে করতাম পড়তাম উঠতাম না। আমার দিদি বড়টা বড়টা ইয়ে আছে, নহলে খালি দিদি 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 করি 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 করে ফরস নাবে ফরস নাবে না পড়লে মাই দৌড় তার মানে আমার এখন বুঝিয়া জানি তারা আমার সাপোর্ট করছেন, তারা যদি করতে না তাহলে আমি তখন পড়তে পারলাম না। তারা আমার লগে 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 আসেন, ফরস না হতা না হতা না কিবা ফরিয়ার না আখতা বই দরিয়া কইল হই প্রশ্ন উত্তর দেহ গুণ শিখিয়া দে। আমরা না দিদি তারারও ডরাইতাম, কিন্তু এখন পয়েন্ট বাচ্চাইতে এটা এখন খেউরে ডরাই ডরাই না, মুখে মুখে থুতা করেন, আমরা এরকম করতাম না। হুম বড়দিরেও ডরাইতাম আর ইয়ে করতাম, মানে ডর ভয়টা আছে। তো ওরকম করে করে ক্লাসে মানে মেট্রিক দিলাম, মেট্রিক পাস করলাম, হায়ার সেকেন্ডারি পাস করলাম। হায়ার সেকেন্ডারি তার মাস্টার টাস্টার রাখছি না, ও একলা একলা পড়িয়া হয়েছে, নোট করাই দিতে স্কুলও ইলেভেন টুয়েলভ। তারপরে গেলাম ইয়ে, তারপরে শুনো না টাকা পয়সার অভাবে আমরা বিএ পার্ট ওয়ান বিএ ভর্তি হইলাম না। আমার বান্ধবীর থেকে আমি আবার আলাদা হয়ে গেলাম। হওয়ার পরে নানি আমি গেলাম আমার ঠাকুর পরের বছর লাগাইছি তাণ্ডব, তাণ্ডব লাগাইয়া কইছে আমার ভর্তি করানিও লাগবো, উঠে না আমি ভর্তি কলেজও যাইতাম। তো আমার বিয়েত ভর্তি করাইলা। করানির পরে যখন ইয়ে হইল কি যখন আমি আমার ঠাকুর বাসাতে পড়াশোনা করতাম, তো ঠাকুর বাসা তো আর কেউ কেউ কই না যেন ফরাত বোয়ারেন। আমি তো আমার ছোটোর থেকে আমার অভ্যাস, আমার পিছিয়ে দিকে দে দে করিয়া পড়ানি, এটা আমার খুব খারাপ হয়েছে আর কি। আমি নিজের পড়াটা আমি নিজে না বুঝি আমি অন্য ইয়ে আসলাম। আর আমার আমার ঠাকুর বাসা তো তারা বারো মাস নিরামিষ খায় ষষ্ঠীনি, তে ষষ্ঠীনি হইলে নানি আমার মা বাড়িতে যদি কিছু রান্না বাড়ি করেন, মা মার মুখে থেকে টুকে না আমার কইবে আয়, টেলিফোন করে কইবে আয়, তো আমি আইতাম, ও রিক্সা লইয়া আইতাম, আইয়া থাকিয়া পরের দিন খাইয়া দিয়া আবার লইয়া যাইতাম গিয়া, ওরকম আছে আর কি। তো ওরকম করে করে আমি ইয়ে করতাম, কেউ আমার প্রেশার দিত না। তো বাড়িতে খাওয়া দাওয়া করিয়া যাইতাম। তো সপ্তাহের মধ্যে দুই তিন দিন বাড়িতে আইতাম। হ্যাঁ, বাড়িতে ইয়া খাওয়া মাছ মাংস যেটা আছে তা যেদিন করলাম ওদিন আমার ডাকিলে আইলাম গেলাম খাইলাম। তে বাসাত গেলে জানো যেমন মানে কাকুর বাসার তো পড়াশোনা করতাম, তো কাকিমুনি কিবা দেরিতে উঠতে আমার নয়টাতেই ক্লাস, তে আমি উঠিয়া নানি মানে তারা ডাইল ভাত একটু খুলিলা কিবা কিবা ভাত করলা না ডাইল হয়ে গেল, ও রাত্রের ভাত একটু থাকলেও খাইয়া আমি যাইতাম, মানে বেশিরভাগ দিন ওরকম খাইয়া যেতাম। কারণ আমি কই আমার পিসি একজন আসলাম মাস্টার নিয়ে, তাই ওরকম আস্তা দিন সকালে উঠিয়া খাম কাজ করিয়া কোনোদিন হলে খাওয়া হইতো, তান বারোটার আগে রান্না শেষ হইতো না, যেন স্কুলও যাইতা কিবা কলেজও যাইতা, তান বাচ্চারাও দশটার সময় যাইতা, এগারোটার সময় স্কুল যাইতা, তে তাই উঠে হিসাব করতা, কোনোদিনও রান্ধিয়া তাড়াতাড়ি দিছেন না। আমার পিসিও ওরকম যাইতো ডাইল ভাত খাইয়া মানে ইয়ে করিয়া স্কুলও তাই মাস্টার নিয়ে আসলা। তো এরকম করি করিয়া মানে গেল। তো কাকুর বাসাতে থাকার আরো কাম তো ওরকম একটু একটু ঠাকুমার লগে কিবা গেলাম কি তার আশ্রম, তে ঠাকুমার গল্প গল্প করতে আমার খুব ভালো লাগতো, তার লগে ব্যায়ামও করতে ভালো লাগতো আমার, তার লগে গল্প গল্প করতাম। ইখান চিন্তা আছে না যে আমি পড়াতে আইছি, আমার পড়াশোনা করতে লাগবে তা না, মানে আর কি ওরকম করে করে টাইম পাস করে নিতাম। আমার কেউ করতেও না কিতা তোর পড়া কিতা কিবা কিচ্ছু এখান করা কেউ নাই। আমার কাকিমুনির লগে তান বাপর বাড়ি গেলাম গিয়া ওরকম ঘুরিয়া ফিরিয়া মানে ইয়ে করছে ভর্তি হয়েছি। তখন দুই মাস্টার ডাকিছে, আমার দাদু আসলা, তো দুই মাস্টার রাখিয়ে দিয়েছেন, একজন বাংলার মাস্টার একজন অন্য সাবজেক্টের মাস্টার। তাই বাংলার মাস্টার যেন <coughs> আসলা স্টিমার ঘাট হইয়া, তো স্টিমার ঘাটও আমরা যাইতাম। আমার দাদু কিতা করতাম উনি লেফটেন্যান্ট লইয়া বিনতি প্রার্থনা করিয়াও যাইতা গিয়া, ছুটি কিবা আটটায় হইতা, বিনতি প্রার্থনা কয়টায় হয়ে যা বুঝতে তো বিনতি প্রার্থনা করিয়াও তাই লেফটেন্যান্ট লইয়া পানিগু বানিয়া গেলা গিয়া, ও শান্তি দিয়া মারতা যাইতা যাইতা খালি সন্ধ্যাইতো যাইতা গিয়া গিয়া একদিন আর ফুরিয়ে আতো তরি এখন দিদিভাই দিদিভাই কইয়া ডাকিতারা, তো কয় আমি কি আপনার দিদিভাই না, আপনার দিদিভাই ও। তো ওলা কারণে করিয়া ফাত্তর মানে রাস্তা বানানি বড় বড় ফাত্তর ফালানি রোলার মারলা হয়েছে, নতার মাঝে আটিয়া যাইতা, তার পাও একটু অসুবিধা আছিল। তারপরে থানারও একজন মাস্টার আসলা কিশোর স্যার, তার কাছেও যাইতা গিয়ে আটিয়া আটিয়া গিয়া আমার এত দূরে কোথায় দিদিভাই দিদিভাই হইয়া ডাকিতা, তাই ওলা আমার আনা যেতা। তে ওরকম দাদু দাদু আসলা। তো এরপরে ইয়ে করছি অন্তত কেউ প্রেশারও করছেন না, প্রেশার দিচ্ছেন না যে পড়ো কিবা পড়তে লাগবো কিবা কিছু, তখন ঘরে ঘরে ব্যাগ পাইয়া পাইয়া সেকেন্ড ইয়ারও উঠছিল, সেকেন্ড ইয়ার মানে থার্ড ইয়ারও ভর্তি হয়েছি। থার্ড ইয়ারও ভর্তি হওয়ার পরে পরে আমার ওই জন্য কইতাম না আগে ফাতিয়ারের তলে খালি পেটে থাকতাম, গ্যাস টেস হইতো। আমার খুব অল্প বয়সে আমার পেটে পাথর ধরা পড়ছে, স্টোনও গোলবাটার স্টোন। তো গোলবাটার স্টোন ধরার পরে পেটে বেদনা করতো। আর মার মা মা মানে সবরও আদর করতো, আমি বুঝতাম আমার মা মনে হয় আমারও বেশি আদর করেন। তাই যে মার তো মন তাই না আর ইয়ে করছে না, তাই না আমারে আনাই লিছে। আনার পরে প্রায় দিন আমার বেদনা করতো, বেদনা করে বেদনার ওষুধ খাইতাম, খাইলে একদম নিতেজ পড়ে যেতাম। তারপরে আবার ইয়ে করতাম, এই সব বাসন করানির মধ্যে মানে অত টাকা নাই। আর তখন আমার আমার মানে আমার সম্বন্ধ মানে আমরা লাভ ম্যারেজ, তো আমরা আমার জামাইয়ে জানেই তা সব। তারপরে ইয়ে করলো কিতা বা মানে গোলবাড়া স্টোন ধরা হলো, তারপরে বা মানে স্টোন অপারেশন হইলো।
অপারেশন হওয়ার পরে আর আমি আর মানে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করছি না, না করিয়া বাদ দিলাম পড়া। পড়া বাদ দিয়া ইয়ে হলো। তে গলব্লাডার স্টোন ধরার আগে আমার সোনোগ্রাফি করছি, তে ডাক্তার যে মানে ব্রাইট স্পট লেখা। তে আমার দিদি দিদি হলেরা লুকাই লুকাই খালি কান্দিত যে নিকুর পেটো কিতা হয়ে গেল তা। তারপরে ইয়ে করি আর আবার ডাক্তার দেখাইলাম, যখন অপারেশন হলো ডাক্তারে কইলো না এটা মানে পিত্তর তলির সেবাটা পড়ছে ওটার লাগে। আর সব দিদিরা খুব কান্দা, মা কান্দা, মানে লুকাই লুকাই খালি খান্দন, লিভারও মনে কিছু হয়ে গেছে। আচ্ছা, ওরকম করে করে আমার পড়া মানে পড়ার জীবনটা শেষ হলো। মেইন কথা হইলো গ্র্যাজুয়েশনটা আমি কমপ্লিট করতে পারতাম যদি আমার প্রথম বছর ড্রপ যাইতো না, আমি ড্রপ দিতাম না, তাহলে আমার মানে পরের বছর মেডিকেল সার্টিফিকেট দিয়ে আমি ভর্তি হয়েছি, তাহলে আমার বন্ধুরা লগেই থাকতাম, আমি আমার পড়াটা কমপ্লিট হয়ে যেত। আমরা আমরা আর আমার বান্ধবী যেটা পড়ছে তাই মানে এখন মাস্টারের চাকরি করে, তাই পড়াশোনায় ভালো আছিল, আমার তো অনেক অনেক ভালো। তে তাই এখন চাকরি করে, মাস্টারের চাকরি করে। তে আমার ওই বান্ধবীটা যদি থাকতো, তাই হোস্টেলে থাকিয়া পড়ছে। তা আমি আমি হোস্টেলে তখন আমরা যদি দুইটা থাকতাম, আমরা মানে হোস্টেল লাগলো নাহলে আমরা দুইজনে হয়তো মানে নিজের বাড়ির থেকে আইয়া পড়াশোনা করলাম বলে। তে আমার সব থেকে লোক আমার জোড়া ভাঙ্গাতে হয়েছে। আর দ্বিতীয়ত লোক আমার লগে যেন এখন।